দুই হাজার পঁচিশ সালের শবে বরাত কিন্তু চলে এসেছে এই ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে, এই সামনের শুক্রবার রাত্রে। আল্লাহু আকবার। এই শবে বরাতে কিন্তু আপনার ভাগ্য লিখা হবে এক বৎসরের। আপনি কি খাবেন, কি করবেন, কত টাকার মালিক হবেন। তাই অবশ্যই আপনার ভাগ্যকে যদি আপনি পরিবর্তন করতে চান, একটি বৎসর ভালো চলতে চান, ভালো খাইতে চান, ভালো পড়তে চান, অবশ্যই আপনি শবে বরাতের রাত্রিতে সঠিকভাবে আপনাকে ইবাদত করতে হবে এবং যেই দোয়াগুলো পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়, সেই দোয়াগুলো আপনাকে পাঠ করতে হবে। এবং শবে বরাতের রোজা আপনি একটি কমপক্ষে রাখবেন ইনশাআল্লাহ। শবে বরাতের নামাজ কোন সূরা দিয়ে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কত রাকাত পড়বেন, মুনাজাত কিভাবে ধরবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আপনি শিখতে হবে। জীবনে অনেক সময় নষ্ট করেছেন, আর নয় সময় নষ্ট। শবে বরাত কিন্তু দুই হাজার পঁচিশ সালের চলে এসেছে এই সামনের শুক্রবারে, ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ রাত্রে, শুক্রবার রাত্রে। আর অবহেলা করবেন না, আপনি দোয়া করে আপনার ভাগ্যকে পরিবর্তন করুন। পরিবার সংসারের মধ্যে রিজিক আসবে, জীবনের গুনাহ আল্লাহ আপনার ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ। বৎসরে একটি বার কিন্তু শবে বরাত চলে এসেছে। আল্লাহর নবীজি বলেছেন, শবে বরাতের রাত্রিতে আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে, সারা পৃথিবীর মানুষকে ডাকতে থাকে কি প্রয়োজন আল্লাহর কাছে, তখন আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় নষ্ট করেছেন, এই ভিডিওটা দেখুন, দেখে পরিবর্তন হন ইনশাআল্লাহ। জীবনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করবে, আপনার প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দেব শবে বরাত কত তারিখে এবং শবে বরাতের একটি রোজা আপনারা কোন দিন রাখবেন ইনশাআল্লাহ। তারপরে শবে বরাতের রাত্রিতে আপনি কিভাবে ইবাদত করবেন, কিভাবে দোয়া পড়বেন, কিভাবে নিয়ত করবেন, মুনাজাত করবেন, আল্লাহর কাছে চাইবেন, আমি সুন্দর করে বলে দেব ইনশাআল্লাহ। চলুন, আল্লাহর রসুল এই শাবান মাসের মধ্যে শবে বরাতের কতটি রোজা রেখেছিল, এখনো সুযোগ আছে, আপনি রোজা রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শাবান মাস চলছে। এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রেই নিসফে শাবান শবে বরাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই শাবান মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি নফল রোজা রেখেছিল। এই শাবান মাসের মধ্যে অন্যতম একটি আমল হলো নবীজির বেশি বেশি রোজা রাখা। আম্মা জান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে সব থেকে বেশি নফল রোজা রেখেছিল শাবান মাসের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি নফল রোজা রেখেছিলেন শাবান মাসের মধ্যে, আমরা মনে করেছিলাম আর তিনি রোজা ভাঙবেই না। আল্লাহ রসুল প্রথম দিকে অনেক রোজা রেখেছেন, শেষের দিকে তিনি রোজা ভেঙেছেন, অনেক রোজা রেখেছিলেন। তাই এই শাবান মাসের অন্যতম একটি শিক্ষা হচ্ছে নফল রোজা রাখা। ও ভাই বোনেরা, আপনারা রোজা রাখবেন, রোজার সওয়াবটা আল্লাহ আপনাদের হাতে দিবে। কমপক্ষে একটা শবে বরাতের রোজা হইলেও রাখবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আল্লাহ রসুল এই শাবান মাসের মধ্যে কয়টি রোজা রেখেছিল সংক্ষিপ্তভাবে। প্রতি সপ্তাহে দুইটি রোজা আল্লাহ রসুল রেখেছিলেন শাবান মাসের মধ্যে, সোমবার বৃহস্পতিবার। দুই নাম্বারে আল্লাহ রসুল আইয়ামে বীজের নফল রোজা রেখেছিলেন তিনটি, প্রতি সপ্তাহে থাকতেন আল্লাহ রসুল। এই শাবান মাসের মধ্যেও তিনি ছিলেন। শাবান মাসের তেরো, চোদ্দ, পনেরো, শাবান মাসের এই তিন দিন তিনি রোজা রেখেছিলেন। আপনি যদি এই শাবান মাসের মধ্যে দুই হাজার পঁচিশ সালের এই শাবান মাসের আইয়ামে বীজের তিনটি নফল রোজা রাখতে চান, রাখতে পারেন ইনশাল্লাহ। ইংরেজি হিসাবে যদি আপনি রাখতে চান, ফেব্রুয়ারি মাস চলছে, ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ, ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ, ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ, এ তিনটি নফল রোজা রাখবেন। রোজ বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার আইয়ামে বীজের তিনটি নফল রোজা রাখবেন যদি আপনি রাখতে মন চায়। আইয়ামে বীজের তিনটি নফল রোজা রাখলে শবে বরাতের রোজাও আপনার এর মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আইয়ামে বীজের তিনটি নফল রোজার নিয়ত এভাবে করবেন, ভোররাত্রে সাহারি খাওয়ার পরে যে আমি আগামীকালকে আইয়ামে বীজের নফল প্রথম নফল রোজা রাখবো, তারপর দ্বিতীয়টা আমি আগামীকালকে আইয়ামে বীজের দ্বিতীয় নফল রোজা রাখবো, তৃতীয়টা আমি আগামীকালকে আইয়ামে বীজের তৃতীয় নফল রোজা রাখবো। হয়ে গেল আপনার আইয়ামে বীজের নফল রোজা। তারপরে শবে বরাতের রোজার দিকে চলে যাই। শবে বরাত কঠিন একটি রাত্র, বৎসরের মধ্যে অন্যতম রাত্র শবে বরাত। এই শবে বরাতের একটি রোজার কথা নবীজি বলেছেন, উম্মতেরা কমপক্ষে একটি রোজা রাখবা। আল্লাহু আকবার। এই রোজার সওয়াবটা আল্লাহ নিজের হাতে আপনাকে দিবে, আপনার গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে। তাই অবশ্যই একটি শবে বরাতের রোজা রাখতে চেষ্টা করবেন। চলুন হাদিস থেকে জেনে নেই শবে বরাতের রোজা রাখলে কেমন সওয়াব এবং আল্লাহর নবীজি কি বলেছেন চলুন তারপর আমি শবে বরাতের রোজার একটা কোন দিন রাখবেন, নিয়তটা কিভাবে করবেন বলে দেব। তারপরে শবে বরাতের নামাজের নিয়মটা বলে দেব, ইবাদতের নিয়মটা বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আলী, যদি তুমি শবে বরাতের রাত পেয়ে যাও তাহলে সেই রাত্রিতে জাগ্রত থেকে নফল ইবাদত করবা। আল্লাহু আকবার। শবে বরাতের রাত্রিতে জাগ্রত থেকে সারা রাত নফল ইবাদত করার জন্যে নবীজি বলেছেন, আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেছেন, ও আলী, শবে বরাতের রাত্রে নফল ইবাদত করে পরের দিন তুমি এর শবে বরাতের রোজা রাখবে। সকলে বলি সুবহানাল্লাহ। পরের দিন শবে বরাতের রোজা রাখবেন। আল্লাহর নবী বলেছেন, ও আলী, শবে বরাতের রাত্রিটা এমন একটা রাত্রি, শবে বরাতের রাত মাগরিবের নামাজের সময় যখন হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমকে ছেড়ে দিয়ে এই প্রথম আসমানের মধ্যে চলে আসে। একেবারে ফজরের নামাজের আগ পর্যন্ত পৃথিবীর মানুষদেরকে সারা রাত ডেকে ডেকে বলতে থাকে, কে আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন চলে এসেছি আজকে শবে বরাতের রাত্রিতে তোমাকে ক্ষমা করার জন্যে, আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকেন, কে আছো অভাব অনটনের মধ্যে, আমার কাছে যাও, আজকে শবে বরাতের রাত্রিতে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসছি। কি প্রয়োজন বান্দা বান্দিরা আমার কাছে চাও, রিজিক চাও, ধন সম্পদ চাও, ঋণগ্রস্ত হয়েছ, আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ধন সম্পদ রিজিক দেব, টাকা পয়সা দিব, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিব। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলতে থাকে, কে আছো সুস্থ, আমার কাছে সুস্থতা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করব। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, এই শবে বরাতের রাত্রিতে আল্লাহর কাছে যা চাইবে বান্দা বান্দি তাই পেয়ে যাবে। এবং শবে বরাতের রাত ইবাদত করে পরের দিন রোজা রাখার কথা বলেছেন। অনেক ফজিলত। যদি আপনি একটি শবে বরাতের রোজা রাখতে চান, এই যে ফেব্রুয়ারি মাস চলছে, ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ রোজ শুক্রবার, এই সামনের শুক্রবার রাত্রেই কিন্তু চোদ্দ তারিখে শবে বরাত। এই শুক্রবার রাত্রে আবাদত করে ভোর রাত্রে আপনি সাহারি খাবেন।
পরের দিন রোজা রাখার জন্য শনিবার রোজা রাখবেন। শুক্রবার রাত্রে তো সামনের চোদ্দ তারিখ ফেব্রুয়ারি মাসের শবে বরাত, এই শুক্রবার রাত্রে আবাদত করে আপনি ভোর রাত্রে সাহারি খেয়ে পরের দিন শনিবার সারাদিন রোজা রাখবেন। শবে বরাতের একটি নফল রোজা অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। আর এই রোজাটার নিয়তটা আপনি সাহারি খেয়ে এভাবে নিয়তটা করবেন, আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো। আবারও বলছি, আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো। আরেকটি মাসআলা, অনেকে বলে থাকেন হুজুর আমরা অনেক আগ্রহী রোজা রাখার জন্য, কিন্তু ভোর রাত্রে সেহরি খেতে মনে নাই, এখন কি আমরা রোজা রাখতে পারবো কিনা? অবশ্যই আপনি সেহরি যদি নাও খান আপনার রোজা হবে, তবে আপনাকে নিয়ত করতে হবে। আপনি যখন ঘুম থেকে উঠা দেখবেন যে মানে ফজরের ওয়াক্ত হয়ে গিয়েছে, আজান হয়ে গিয়েছে, সেহরি খানার সময় শেষ, তখন আপনি সাথে সাথে নিয়ত করে ফেলবেন যে আল্লাহ আমি আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখবো। হয়ে গেল আপনার নিয়ত, কোনো সমস্যা নাই। আপনি যেই কোনো রোজা সাহারি যদি নাও খান আর নিয়ত করে ফেলেন, অবশ্যই আপনার রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দেব শবে বরাতের রাত্রিতে আপনি কিভাবে ইবাদত করলে আল্লাহ সন্তুষ্টি হবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এই শবে বরাত হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের এ সামনের চোদ্দ তারিখ, এই সামনের শুক্রবার আছে না, এই শুক্রবার রাতে আপনি এশারের নামাজটা পড়বেন। এশারের নামাজটা পড়ে আপনি সুন্নত পড়বেন, নফল যা আছে সব পড়বেন। পড়ার পরে তিন রাকাত বিতিরের নামাজ আপনি রেখে দিবেন, শুধুমাত্র তিন রাকাত বিতিরের নামাজ রেখে দিবেন। এই বিতিরের নামাজটা শবে বরাত নামাজ পড়ার পরে আপনি পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। এটা সবচেয়ে উত্তম এবং ভালো। সামনে যদি নফল নামাজ থাকে আপনি বিতিরের নামাজটা নফল নামাজ পড়ার পরে পড়বেন। আর শবে বরাতের নামাজ তো নফল নামাজ, এই জন্যে আপনি এই শবে বরাতের নামাজটা আগে পড়ে পরে বিতিরের নামাজটা পড়বেন। আর যদি কোনো ব্যক্তি মনে করে যে আমার মনে থাকবে না মনে হয়, তাহলে আপনি এশার নামাজের সঙ্গেই বিতিরের নামাজ পড়ে ফেলবেন, তারপরে শবে বরাতের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে শুক্রবার রাত্রে এশার নামাজ পড়লেন, সুন্নত পড়লেন তিন রাকাত, বিতিরের নামাজ রেখে দিলেন, এটা শবে বরাতের নামাজের পরে পড়বেন। তারপর আপনি দাঁড়িয়ে গিয়েছেন শবে বরাত নামাজ পড়ার জন্যে। এখন আপনাকে জানতে হবে শবে বরাত নামাজ কত রাকাত, সর্বপ্রথমে এটা জানতে হবে, কারণ অনেকে আছেন আপনারা জানেন না শবে বরাত নামাজ কত রাকাত পড়তে হয়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শবে বরাতের নামাজ পড়তে হয় কমপক্ষে বারো রাকাত, আর উপরে যত পড়তে পারেন কোনো সমস্যা নাই, যত গুড় তত মিষ্টি, যত পড়বেন তত সওয়াব আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। এই জন্যে শবে বরাতের নামাজ কমপক্ষে বারো রাকাত পড়বেন আর উপরে যত পড়তে পারেন। নবীজি বলেছেন শবে বরাতের রাত আপনি জাগ্রত থেকে নফল ইবাদত বন্দিগি করবেন, শুধু নামাজ নয়, আপনি জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, আমি বলে দেবো ইনশাআল্লাহ, মুনাজাত করবেন। তাহলে জানতে পারলেন কমপক্ষে বারো রাকাত শবে বরাতের নামাজ, আর উপরে যত রাকাত পড়তে পারেন। এখন আমি আপনাদেরকে বলে দেব কত রাকাত করে করে আপনি শবে বরাতের নামাজটা পড়তে হবে। শবে বরাতের নামাজ আপনি দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে পড়বেন। যত রাকাত পড়েন শবে বরাতের নামাজ কত রাকাত করে? দুই রাকাত করে পড়তে হয়। মানে দুই রাকাত শবে বরাতের নামাজ পড়ে সালাম ফিরিয়ে ফেলবেন, আবার পড়বেন দুই রাকাত সালাম ফিরিয়ে ফেলবেন। এভাবে আপনি যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারেন। আচ্ছা, শবে বরাতের নামাজের নিয়তটা কিভাবে করতে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয় এবং কত রাকাত পর পর মুনাজাত করতে হয়, এটা তো জানতে হয়, তাই না? শবে বরাতের নামাজ আপনি নিয়তটা আরবিতেও করতে পারেন, না পারলে বাংলাতে অতি সহজে করতে পারেন, কোনো সমস্যা নাই। আরবি এবং বাংলা নিয়ত করলে একই সমান সওয়াব, কোনো সমস্যা নাই। আপনি যদি আরবিতে শবে বরাতের নামাজের নিয়তটা পারেন, পড়বেন এভাবে: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল শবে বারাত নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, এভাবে। আর যদি আপনি বাংলাতে পারেন তাহলে বাংলাতে অতি সহজে এভাবে পড়বেন: আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে। আমি আবারও বলছি বাংলাটা, বাংলাতে নিয়ত করবেন এভাবে: আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে। আচ্ছা, কোন সূরা দিয়ে এই শবে বরাতের নামাজটা পড়তে হয়? আপনি যেই কোনো সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। যদি বড় সূরা পারেন, বড় সূরা প্রথম রাকাতে পড়বেন, দ্বিতীয় রাকাতে ছোট্ট একটা সূরা পড়বেন। এভাবে আপনি যেই কোনো সূরা দিয়ে শবে বরাতের নফল নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, কত রাকাত পর পর মুনাজাত ধরতে হয় আর কোন দোয়াগুলো পড়তে হয় মুনাজাতের পূর্বে, এটা আমরা এখন জানবো ইনশাআল্লাহ। আপনি শবে বরাতের রাত্রিতে আল্লাহর কাছে একটু বেশি বেশি চাইবেন। নবীজি বলেছেন আল্লাহ দেওয়ার জন্য ডাকতে থাকে, সারা রাত আল্লাহ প্রথম আসমানে থাকে, আর দোয়া করলেই আপনার দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্যে শবে বরাতের রাত্রিতে আপনি একটু পরপর মুনাজাত করবেন, লম্বা মুনাজাত ধরে আল্লাহর কাছে দুনিয়ার কল্যাণ, আখিরাতের কল্যাণ, মা বাবার কবর আযাব মাফ করে দেন, আল্লাহর কাছে সব বলতেই থাকবেন। তাহলে কত রাকাত পরপর?
শবে বরাতের নামাজের যখন আপনি চার রাকাত, দুই রাকাত করে চার রাকাত পড়ছেন, ছয় রাকাত পড়ছেন, এরকম চার রাকাত অথবা ছয় রাকাত এরকম নামাজ যখন আপনি হয়ে যাবে তখন আপনি বসবেন। চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত বা দশ রাকাত, বারো রাকাত, আপনি যত রাকাত পড়তে পারেন, তবে আপনি একটু পরপর মুনাজাত করবেন। চার রাকাত অথবা ছয় রাকাত পরপর বসে আপনি কিছু দোয়া পাঠ করবেন, ওই দোয়াগুলো পড়ে তারপরে আপনি মুনাজাত করবেন। সাথে সাথে আপনার দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে, আপনার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। তাহলে যখন আপনি ছয় রাকাত বা আট রাকাত হয়ে যাবে নামাজ, তখন আপনি বসবেন। বসে আপনি এই দোয়াগুলো পড়বেন মনোযোগ সহকারে, তাসবিহটা হাতের মধ্যে নিয়ে মনোযোগ সহকারে আপনি এই দোয়াগুলো একশো বার করে করে পড়বেন ইনশাআল্লাহ। আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। শবে বরাতের রাত্রিটা শুধুমাত্র নামাজ পড়ার জন্য নয়, যেমন গুরুত্ব দিয়ে নামাজ পড়েছেন, এখন গুরুত্ব দিয়ে নামাজের পরে বসে আপনি জিকির করবেন। যে জিকিরগুলো আল্লাহর কাছে অনেক প্রিয়, আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হয়, জীবনের গুনাহ মাফ হয়, এই জিকিরগুলো আপনাকে করতে হবে। যখনই মুনাজাত করবেন তখনই এই দোয়াগুলো পড়ে এরপরে মুনাজাত করবেন। আচ্ছা, আপনি কোন দোয়াগুলো জিকিরগুলো করলে সবচেয়ে ভালো হবে আপনার জন্য, আল্লাহ খুশি হবে, এই রাতের মধ্যে শ্রেষ্ঠ আমল হবে? আমি বলে দিচ্ছি, আপনি এক নাম্বারে চার রাকাত ছয় রাকাত নামাজ পড়ে বা আট রাকাত পড়ে আপনি যখন বসবেন এক নাম্বারে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একশো বার পড়বেন। এ সুবহানাল্লাহ আপনি স্পষ্ট সুন্দর করে পড়বেন, একেবারে সুবহানাল্লাহ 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 এভাবে পড়বেন না, ভালো না, গুনাহ হবে আপনার। আপনি যেহেতু কষ্ট করে পড়ছেন, আল্লাহর পবিত্রতা বর্ণনা করছেন, তাহলে সুন্দর করে আপনি সুবহানাল্লাহ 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 সহিশুদ্ধভাবে পাঠ করবেন। এত তাড়াহুড়া করার প্রয়োজন নাই। তো মনে করতেছেন যে জিকিরটা তাড়াতাড়ি করে তাড়াতাড়ি নামাজটা পড়বো। আপনি কেন? আপনি নামাজ পড়েছেন যেমন গুরুত্বপূর্ণ, জিকিরটাও তেমন গুরুত্বপূর্ণ, কোনোটাতে কোনোটা কম না। আপনি জিকিরটাও নিয়ামত মনে করে, বড় মনে করে মনোযোগ সহকারে জিকিরটা করবেন। তাহলে সুবহানাল্লাহ একশো বার মনোযোগ সহকারে। দুই নাম্বারে আলহামদুলিল্লাহ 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 একশো বার মনোযোগ সহকারে খুবই সুন্দর করে। তিন নাম্বারে আল্লাহু আকবার আল্লাহু আকবার একশো বার মনোযোগ সহকারে। চার নাম্বারে কালিমাই তয়্যিবা পাঠ করবেন একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার। সবার শেষে কালেমার পরে একবার শুধু পাঠ করবেন পুরাটা কালেমা এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একবার শুধু। তারপর পাঁচ নম্বরে জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ইস্তিগফার পাঠ করবেন, আর মনে মনে আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও, আর গুনাহ করব না। আর এভাবে পড়তে থাকবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশো বার, আস্তাগফিরুল্লাহ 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 একশো বার পড়বেন। ছয় নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন একশো বার। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন মনোযোগ সহকারে। একশো বার দুরূদ শরীফ পাঠ করলে একশো এক হাজার রহমত আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এক হাজার গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে এবং এক হাজার নেকি লেখা দিবে, সাথে সাথে নবীজির রওজায় চলে যাবে আপনার নামটা। এই জন্যে মনোযোগ সহকারে একশো বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে ছোট দুরূদ শরীফ এটা, যদি পারেন এটা পড়বেন, না পারলে যেটা পারেন সেটা পড়বেন, এটা পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়বেন একশো বার। সাত নম্বরে আপনি এই জিকিরটা করবেন একশো বার, এটা জান্নাতের গুপ্ত ধন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একশো বার। আট নম্বরে আল্লাহর কাছে খুব প্রিয় একটি বাক্য জিকির, এটা পাঠ করবেন একশো বার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নয় নম্বরে আল্লাহর দুইটি নাম পাঠ করবেন একশো বার। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। দশ নম্বরে আল্লাহর একটি ছোট্ট ইসমে আজমের নাম পাঠ করবেন একশো বার। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি যদি আরো পারেন জিকির করবেন, না পারলে যথেষ্ট, তারপরে আল্লাহর কাছে মোনাজাত করবেন। এও মোনাজাতটা আপনি মনোযোগ সহকারে একেবারে সব দোয়া আল্লাহর কাছে বলবেন, মনের সকল দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করে দেওয়ার জন্য বলবেন, এবং মুরব্বী মা বাবা দাদা দাদি সবার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাদেরকে কবরে ভালো রাখে, সুস্থ রাখে, এবং একটি বছর যাতে সুখে শান্তিতে কাটাতে পারেন। আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, অভাব অনটন দূর হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। সব দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি মনোযোগ সহকারে লম্বা মুনাজাত করে আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। তারপরে মুনাজাত শেষ, আবার নামাজের মধ্যে আপনি দাঁড়িয়ে যাবেন। আবার চার রাকাত ছয় রাকাত নামাজ পড়ার পর আবার বসবেন, আবার বসে এই জিকিরগুলো করবেন কতক্ষণ, একশো বার একশো বার একশো বার করে আবার পড়বেন। কম যাতে না হয়, বেশি হলে সমস্যা নাই। আপনি যদি বেশি জিকির করে ফেলেন একশোর থেকে বেশি আরো ভালো, কোনো সমস্যা নাই, কমপক্ষে একশো বার। এভাবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এগুলো পড়তে থাকবেন ইনশাআল্লাহ। আর একটু পর পর মুনাজাত করবেন লম্বা করে করে। তারপর আবার কোরআন তেলাওয়াত করবেন, দুরূদ শরীফ পড়বেন বৈশা বৈশা। সারাক্ষণ নামাজ পড়লে আবার খুব কষ্ট হয়ে যাবে, এই জন্যে জাগ্রত থাকতে হবে সারা রাত। নবীজি বলেছেন ইবাদত করে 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 জাগ্রত থাকবেন। কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ কোরআন তেলাওয়াত, কতক্ষণ মুনাজাত লম্বা ধরে ফেলবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর করে বুঝতে পেরেছেন। এবং এই শবে বরাতের রাত্রিতে যদি পারেন আপনি সালাতুত তাসবিহ নামাজটা পড়বেন। অনেক ফজিলত সালাতুত তাসবিহ নামাজের আমলটা করলে, কারণ আপনি সালাতুত তাসবিহ নামাজটা যদি পড়তে পারেন এই শবে বরাতের রাত্রিতে জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। নবীজি বলেছেন জীবনে একবার হইলেও সালাতুত তাসবিহ নামাজটা পড়া, আল্লাহু আকবার। যারা পড়েছেন আবার পড়বেন। নবীজি বলেছেন প্রতিদিন না পারলে সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন না পারলে মাসে একদিন, না পারলে বছরে একদিন, না পারলে জীবনে একবার, আল্লাহু আকবার। তাহলে যত পড়বেন ততই লাভ। সালাতুত তাসবিহ নামাজটা আপনি কিভাবে পড়বেন আমি ভিডিওটার শেষে এন্ড স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দেব, উপরে ভেসে উঠবে ভিডিওটা, আপনারা ক্লিক করে ভিডিওতে ক্লিক করবেন, ভিডিওর শেষে উপরে ক্লিক করলে চলে যাবে সালাতুত তাসবিহ নামাজের ভিডিওটা। আপনি সালাতুত তাসবিহ নামাজের ভিডিওটা দেখে শিখে আপনি আমলটা করবেন ইনশাআল্লাহ। সালাতুত তাসবিহ নামাজটা শবে বরাতের রাত পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। এভাবে সুন্দর করে আপনি শবে বরাতের রাত্রিটাকে ইবাদত করে করে কাটান এবং পরের দিন রোজা রাখেন। শুক্রবারে, এই সামনে শুক্রবারে রাত্রে শবে বরাত চোদ্দ তারিখ ফেব্রুয়ারি মাসের রাত্রে সাহারি খেয়ে শনিবারে একটা রোজা কম পক্ষে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক। এই শবে বরাতের রাত্রিতে রিজিক বন্টন হবে, ভাগ্য নির্ধারিত হবে। আল্লাহ তাআলা যাতে আপনার ভাগ্যটাকে ভালো রাখে, রিজিককে আল্লাহ প্রচুর বাড়িয়ে দেয়, সুখ শান্তি দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে অংশগ্রহণ করবেন আমিন লেখা। যারা যারা আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন তাদের জন্য মন থেকে দোয়া করে আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।